নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আসন্ন সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? 1857 সালের সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়েছিল? 1857 সালের সিপাহী বিদ্রোহ, যার আরেক নাম মহাবিদ্রোহ, সেটি কোথায় প্রথম শুরু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিরাটে প্রথম শুরু হয়েছিল। 1857 সালের 10ই মে মিরাটে সিপাহী বিদ্রোহ হিসেবে বিদ্রোহ শুরু হয়। বেঙ্গল প্রেসিডেন্সির সিপাহীরা ব্রিটিশ অফিসারদের বিরুদ্ধে এর সূচনা করেছিল। এই স্বাধীনতা যুদ্ধ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়। 1857 সালের বিদ্রোহ ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম বিদ্রোহ। 1857 সালের 10ই মে ভারতীয় স্বাধীনতার প্রথম যুদ্ধ শুরু হয়। আর এই বিদ্রোহ শুরু হয় কোথায়? মিরাটে। এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সিপাহীদের বিদ্রোহ হিসেবে শুরু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত জনগণের অংশগ্রহণ নিশ্চিত করেছিল। 1857 সালের বিদ্রোহের কারণ হিসেবে গ্রিসযুক্ত কার্তুজ এবং সামরিক অভিযোগের বিষয়টিকে অতিরিক্ত জোর দেওয়া হয়েছে। 1857 সালের মার্চ মাসে ব্যারাকপুরের একজন সিপাহী মঙ্গল পাণ্ডে কার্তুজটি ব্যবহার করতে অস্বীকার করেন এবং তার সিনিয়র অফিসারদের উপর আক্রমণ করেন। 1857 সালের 8ই এপ্রিল তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1857 সালের 9ই মে বিরাটে 85 জন সৈন্য নতুন রাইফেল ব্যবহার করতে অস্বীকার করে এবং 10 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়। এই বিদ্রোহ বিভিন্ন নামে পরিচিত। সিপাহী বিদ্রোহ ব্রিটিশ ইতিহাসবাদীদের দ্বারা, ভারতীয় বিদ্রোহ, মহান বিদ্রোহ ভারতীয় ঐতিহাসিকদের দ্বারা, 1857 সালের বিদ্রোহ, ভারতীয় বিদ্রোহ এবং প্রথম স্বাধীনতা যুদ্ধ বিনায়ক দ্বারা দামোদর সাভারকার দ্বারা এই নাম দেওয়া হয়েছিল। সিপাহী বিদ্রোহের কি নাম? স্বাধীনতার যুদ্ধ। লর্ড ক্যানিং বিদ্রোহের সময় ব্রিটিশ ভাইসরয় ছিলেন 1857 সালের। বিদ্রোহের প্রধান কারণ ছিল দেশের সমসাময়িক ধর্মীয় ও সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি। বিদ্রোহ বিভিন্ন নামে পরিচিত। সিপাহী বিদ্রোহ এই নামটি কারা দিয়েছিলেন? ব্রিটিশ ঐতিহাসিকরা। ভারতীয় বিদ্রোহ, মহান বিদ্রোহ, এটি ভারতীয় ঐতিহাসিকরা দিয়েছিলেন নামটি। 1857 সালের বিদ্রোহ, প্রথম স্বাধীনতার যুদ্ধ এই নামটি কে দিয়েছিলেন? বিনায়ক দামোদর সাভারকার দিয়েছিলেন। আগ্রা। মুঘল যুগে আগ্রা ছিল একটি গুরুত্বপূর্ণ শহর এবং আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহানের অধীনে মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল। কানপুর। কানপুর বিদ্রোহের অন্যতম প্রধান কেন্দ্র ছিল এবং কুখ্যাত বিবিঘর গণহত্যার স্থান ছিল, যেখানে ব্রিটিশ নারী ও শিশু বিদ্রোহীদের দ্বারা নিহত হয়েছিল। যাই হোক, এটি বিদ্রোহের সূচনা বিন্দু ছিল না। তারপর কি রয়েছে? দিল্লি।
দিল্লি ছিল বিদ্রোহের কেন্দ্র এবং বিদ্রোহী সরকার গঠনের স্থান। বাহাদুর শাহ জাফর নামমাত্র নেতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে। ছত্তিশগড় মধ্য ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। 2000 সালের 1 নভেম্বর মধ্যপ্রদেশ রাজ্যের দক্ষিণ পূর্বাঞ্চলে স্থিত 16টি ছত্তিশগড়ি ভাষী জেলা নিয়ে এই রাজ্য স্থাপন করা হয়। 1956 সালের পরেও রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ভেঙে নতুন নতুন রাজ্য সৃষ্টি করা হয়েছে। কি কি নতুন নতুন রাজ্য তৈরি করা হয়েছে দেখো। 1960 সালের 1 মে ভাষার ভিত্তিতে বোম্বাই রাজ্যকে ভেঙে গুজরাট ও মহারাষ্ট্র রাজ্য দুটি গঠন করা হয়। 1963 সালের 1 ডিসেম্বর নাগাল্যান্ড রাজ্য গঠিত হয়। পাঞ্জাব রাজ্যের দক্ষিণাঞ্চলের হিন্দিভাষী জেলাগুলিকে নিয়ে 1966 সালে হরিয়ানা রাজ্য গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, 1907 সালে কংগ্রেসের কোন অধিবেশন চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে বিভাজনের দিকে পরিচালিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সুরাট অধিবেশনে। সুরাট বিভাজন ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্য একটি বড় ধাক্কা ছিল। প্রকৃতপক্ষে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে প্রভেদ ব্রিটিশদের জন্য একটি সুযোগ দিয়েছিল। নরমপন্থী এবং চরমপন্থীরা এক বছরের জন্য তাদের মতপার্থক্য মীমাংসা করে, কিন্তু 1907 সালে দুটি দল স্থায়ীভাবে বিভক্ত হয়ে যায়। নরমপন্থীরা স্বরাজের দাবিতে প্রস্তাব পেশ করতে বেশ অনুৎসুক ছিল। স্বরাজ ও স্বদেশীর আর্য সমাজ ধারণা ছিল চরমপন্থীদের কর্মসূচির বৈশিষ্ট্য। ভারতীয় জাতীয় কংগ্রেস লর্ড ডাফরিনের মেয়াদকালে 1885-তে স্থাপিত হয়। লর্ড ডাফরিন লর্ড রিপনের পরে 1884-তে ভারতের ভাইসরয় হয়ে আসেন। এই লাইনগুলি লর্ড ডাফরিনের উক্তি ছিল। কি কি? সে জনগণের একটি ক্ষুদ্র অংশকে উপস্থাপিত করে যেটি সংখ্যায় অল্প। তারপর কে রয়েছে? ভাইসরয় কার্জন। কংগ্রেস তার মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। ভারতে থাকাকালীন আমার সবচেয়ে বড় মনোবাঞ্ছাগুলির একটি হলো আমি যেন তাকে একটি শান্তিপূর্ণ মৃত্যু দিতে সাহায্য করতে পারি। এটি ছিল লর্ড কার্জনের একটি বিখ্যাত উক্তি। তারপর দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি বলেছেন? কংগ্রেসের কর্মচারীরা পদের জন্য ক্ষুধার্ত। বিজি তিলক কি বলেছেন? আমরা যদি ভেকের মতো বছরে একবার দৌড়াই তাহলে আমরা কিছুই পাবো না। অশ্বিনী কুমার দত্ত কি বলেছেন? অশ্বিনী কুমার দত্ত কংগ্রেসের সম্মেলনগুলিকে 3 দিনের প্রদর্শনী বলে উল্লেখ করেছেন। বিপিনচন্দ্র পাল কংগ্রেসকে কি বলেছেন? প্রার্থনার প্রতিষ্ঠান বলে অভিহিত করেছেন।
পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বাঁধন হারা। তারপর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি। রবীন্দ্রনাথ ঠাকুরের বউ ঠাকুরানীর হাট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? পথের পাঁচালী। পরবর্তী প্রশ্ন, মানুষের চোখের জলে কোন উৎসেচক থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লাইসোজাইম। মানুষের চোখে লাইসোজাইম নামক একটি উৎসেচক থাকে। লাইসোজাইম হলো একটি প্রাকৃতিক এনজাইম যা শারীরিক নিঃসরণ যেমন চোখের জল, লালা এবং দুধে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশিবার এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সবচেয়ে বেশিবার এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, থাইল্যান্ডে। চারটি ভিন্ন সংস্করণের মঞ্চায়ন, অর্থাৎ 1966, 1970, 1978 এবং 1998। থাইল্যান্ডই একমাত্র দেশ যেটি সবচেয়ে বেশি সংখ্যক এশিয়ান গেমস আয়োজন করেছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক চারটি গেমসের আয়োজন করেছে। কোরিয়া প্রজাতন্ত্র তিনবার এশিয়ান গেমস আয়োজন করেছে। পরবর্তী প্রশ্ন, ফারেনহাইট স্কেলের পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলের পরম শূন্য উষ্ণতার মান কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, -459.4 ডিগ্রি ফারেনহাইট। -459.4 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান। পরম শূন্য উষ্ণতা কি? এই তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন গাণিতিকভাবে শূন্য হয়ে যায়, এটাই হচ্ছে কি পরম শূন্য উষ্ণতা, অর্থাৎ মহাবিশ্বের সবচেয়ে নিম্নতম উষ্ণতা। এর মান 0 কেলভিন, -273.15 ডিগ্রি সেলসিয়াস অথবা -459.67 ডিগ্রি ফারেনহাইট। তাত্ত্বিকভাবে পরম শূন্যের নিচে কোনো তাপমাত্রা থাকা সম্ভব নয়। পরবর্তী প্রশ্ন, কার স্মৃতির উদ্দেশ্যে ভারত সরকার কর্তৃক শিশুদের সেবার জন্য মানব সেবা পুরস্কার দেওয়া হয়? কার স্মৃতির উদ্দেশ্যে মানব সেবা পুরস্কার দেওয়া হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে। শিশুদের সেবার জন্য মানব সেবা পুরস্কার ভারত সরকার রাজীব গান্ধীর স্মরণে চালু করেছিল। রাজীব গান্ধী ছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি শিশুদের কল্যাণ ও উন্নয়নে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। রাজীব গান্ধী ভারতের শিক্ষা, স্বাস্থ্য এবং শিশুদের সামগ্রিক কল্যাণের উপর তার মনোযোগের জন্য পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গের দিনে রাখি বন্ধনের পরিকল্পনা কে করেন? বঙ্গভঙ্গের দিনে কে রাখি বন্ধনের পরিকল্পনা করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখিবন্ধন উৎসব পালন করার জন্য। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ মসজিদটির নাম কি? ভারতের সর্ববৃহৎ মসজিদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জামা মসজিদ। ভারতের বৃহত্তম মসজিদ জামা মসজিদ ভারতের বৃহত্তম মসজিদ 1644 সালে মুঘল সম্রাট শাহজাহান দ্বারা নির্মিত এবং এটি নয়াদিল্লির একটি প্রধান পর্যটক আকর্ষণ। এটি দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক সাইটগুলির মধ্যে একটি এবং প্রার্থনা এবং ধর্মীয় অনুষ্ঠানের সময় প্রায় 25,000 ভক্তদের থাকার ক্ষমতা রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতে মোট হাইকোর্টের সংখ্যা কয়টি? ভারতে মোট কয়টি হাইকোর্ট রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 25টি হাইকোর্ট রয়েছে। ভারতের এককেন্দ্রিক বিচার ব্যবস্থা জাতীয় স্তরে ভারতের সুপ্রিম কোর্ট এবং রাজ্য স্তরে 25টি উচ্চ আদালত বা হাইকোর্টের সমন্বয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি কোনটি? মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পিনিয়াল গ্রন্থি। পিনিয়াল গ্রন্থি মানবদেহের সবচেয়ে ছোট গ্রন্থি, যার দৈর্ঘ্য প্রায় 5 থেকে 8 মিমি। এটি মস্তিষ্কের কেন্দ্রের কাছাকাছি এপিথ্যালামাসে অবস্থিত। গ্রন্থিটি মেলাটোনিন এবং সেরোটোনিন উৎপাদন করে এবং তাই ঘুমের ধারণগুলিকে সংশোধন করার জন্য দায়ী। মানবদেহের বৃহত্তম গ্রন্থি যকৃৎ, ক্ষুদ্রতম বহিঃক্ষরা গ্রন্থি গবলেট কোষ। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের সবচেয়ে শক্তিশালী মহাজনপদ কোনটি ছিল? প্রাচীন ভারতের সবচেয়ে শক্তিশালী মহাজনপদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মগধ। গৌতম বুদ্ধের সময়ে মগধ ছিল বিম্বিসারের অধীনে সবচেয়ে শক্তিশালী রাজ্যগুলির মধ্যে একটি। প্রাচীনকালে মগধকে একটি শক্তিশালী রাজ্য হিসেবে বিবেচনা করা হতো, যারা সমগ্র ভারতের পূর্ব অংশ শাসন করেছিল। সেই সময় মগধের রাজধানী ছিল পাটলিপুত্র, যা বর্তমানে পাটনা বিহার নামে পরিচিত। অঙ্গ, এটি বর্তমান বিহারে এবং আংশিক বাংলায় পড়েছিল। তারপর কোন মহাজনপদ রয়েছে? মগধ, এটি বর্তমান বিহারে অবস্থিত। তারপর রয়েছে ভাজ্জি বা ভিজি, এটি আধুনিক বিহারের বৈশালী অঞ্চলে অবস্থিত। তারপর কি রয়েছে? চেদি বা চেতিয়া, এটি মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ডের পাহাড়ি এলাকায় অবস্থিত। তারপর বৎস বা বংশ উত্তরপ্রদেশের অবস্থিত, এলাহাবাদের প্রয়াগরাজের চারপাশে অবস্থিত। কাশী, এটি উত্তরপ্রদেশের বারাণসীর চারপাশে পড়ে আছে। তারপর কি রয়েছে? কোশাল, এর অঞ্চলের আধুনিক উত্তরপ্রদেশের একটি অংশ এবং নেপালের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। এর রাজধানী ছিল অযোধ্যা। তারপর কি রয়েছে? কুরু, বর্তমান হরিয়ানা ও দিল্লিতে ইন্দ্রপ্রস্থ ও হস্তিনাপুর প্রধান। তারপর রয়েছে পাঞ্চালা, আধুনিক উত্তরপ্রদেশের গঙ্গা ও যমুনার মাঝখানে অবস্থিত। তারপর রয়েছে মৎস্য, রাজস্থানের আধুনিক জয়পুরের চারপাশে পড়ে আছে। এই হচ্ছে ষোড়শ মহাজনপদ এবং তাদের কি অবস্থান।
পরবর্তী প্রশ্ন, মহাবিশ্বে সবচেয়ে বেশি যে মৌলটি আছে সেটি কি? মহাবিশ্বে সবচেয়ে বেশি যে মৌলটি পাওয়া যায় তার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হাইড্রোজেন। হাইড্রোজেন হলো পর্যায় সারণীর সবচেয়ে হালকা মৌল। এটি মহাবিশ্বে সবচেয়ে বেশি পাওয়া যায় এমন রাসায়নিক পদার্থ। এর কারণ এটি মহাবিশ্বের সৃষ্টির সময় তৈরি হওয়া প্রথম মৌল। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, চীন। ভারতের সাথে মোট 9টি দেশের সীমান্ত রয়েছে। এর মধ্যে 7টি দেশের স্থল সীমানা এবং 2টি দেশের সমুদ্র সীমানা রয়েছে। ভারতের 7টি দেশের সাথে তার সীমান্ত ভাগ করে, তা হলো আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, চীন, মায়ানমার, নেপাল, পাকিস্তান। শ্রীলঙ্কা ও মালদ্বীপ দুটি জলসীমাবদ্ধ দেশ। স্থল সীমান্তের দিক থেকে ভুটান হল ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। ভারতের সাথে দীর্ঘতম সীমানা রয়েছে কার? বাংলাদেশের, অর্থাৎ 4096 কিমি। ভারতের সাথে সংক্ষিপ্ত সীমানা কার? আফগানিস্তানের। ভারতের প্রতিবেশী দেশ ও তাদের সীমান্তবর্তী রাজ্যসমূহ। বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলি কি কি? পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। চীনের কি কি রয়েছে? অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ। পাকিস্তানের সঙ্গে যুক্ত ভারতীয় কোন কোন রাজ্য রয়েছে? জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট ও লাদাখ। নেপাল সীমান্তের সঙ্গে রয়েছে সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড। মায়ানমারের সঙ্গে সংযুক্ত রয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। ভুটানের সাথে ভারতের কোন রাজ্যগুলি যুক্ত রয়েছে? অরুণাচল প্রদেশ, সিকিম, আসাম, পশ্চিমবঙ্গ। আফগানিস্তানের সাথে কি রয়েছে? লাদাখ। পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? ভারতীয় ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। তারপর দেখো, গ্রিক শাসক সেলুকাস প্রথম নিকাটর এবং ভারতীয় শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে চুক্তির সময় উপস্থিত ছিলেন। মেগাস্থিনিস ছিলেন প্রাচীন গ্রিক ঐতিহাসিক, কূটনীতিবিদ ও ভারতীয় নৃতাত্ত্বিক এবং হেলেনিস্টিক যুগের অভিযাত্রী। মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? ইন্ডিকা। মূল বইটি এখন হারিয়ে গিয়েছে, তবে গ্রিক এবং লাতিন ভাষায় এর খণ্ডগুলি টিকে আছে। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে সেলুকাস প্রথম নিকাটরের গ্রিক রাষ্ট্রদূত হিসেবে উপস্থিত ছিলেন। হিউয়েংসান 630 থেকে 645 খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। তিনি একজন চীনা পর্যটক ছিলেন। হর্ষবর্ধনের রাজত্বকালের সময় তিনি ভারত সফর করেছিলেন। তাহলে হিউয়েনসাং কার সময়কালে ভারত এসেছিলেন? হর্ষবর্ধনের সময়কালে। তারপর রয়েছে আব্দুল রাজ্জাক, 1443 থেকে 1444 খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। তিনি পারস্যের রাষ্ট্রদূত ছিলেন। বিজয়নগরের দ্বিতীয় দেবরায়ের শাসনকালে তিনি ভারত সফর করেছিলেন। তারপর রয়েছে ক্যাপ্টেন উইলিয়াম হকিংস, 1608 থেকে 1611 খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। জাহাঙ্গীরের রাজত্বকালে তিনি ভারত সফর করেছিলেন। ক্যাপ্টেন উইলিয়াম হকিংস 1609 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে প্রথম অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, মহাকাশ গবেষণায় যে এককোষী উদ্ভিদটি ব্যবহার করা হয় তার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ক্লোরেল্লা নামক এককোষী উদ্ভিদটি মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়। ক্লোরেল্লা সবুজ শৈবাল, স্পেস শৈবাল নামে পরিচিত এবং মহাকাশ গবেষণায় ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? কোন রাজ্যে সর্বপ্রথম 1951 সালে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পাঞ্জাব রাজ্যে। 17 এপ্রিল 1952 পর্যন্ত রাজ্যটি প্রায় এক বছর রাষ্ট্রপতি শাসনের অধীনে ছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বের কারণে এটি আরোপ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? মালাবার উপকূলের যে উপহ্রদগুলি রয়েছে সেগুলিকে সেখানকার স্থানীয় ভাষায় কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কয়াল বলা হয়। তারপর দেখো হ্রদ সম্পর্কিত কিছু কি পয়েন্টস। পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ একটি, এটি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত। কালিভেলি হ্রদ, এটিও একটি লবণাক্ত জলের হ্রদ, এটি তামিলনাড়ুতে অবস্থিত। রূপকুণ্ড হ্রদ, এটি একটি স্বাদু জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। সাততাল হ্রদ, এটি একটি স্বাদু জলের হ্রদ, এটিও উত্তরাখণ্ডে অবস্থিত। ডাল হ্রদ, এটি একটি স্বাদু জলের হ্রদ, এটি শ্রীনগরে অবস্থিত। প্যাংগং হ্রদ লবণাক্ত জলের হ্রদ, এটি কোথায় অবস্থিত? লাদাখে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কেন চম্পারণ সত্যাগ্রহ শুরু করেছিলেন? গান্ধীজি কেন চম্পারণ সত্যাগ্রহ শুরু করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নীল চাষিদের ব্রিটিশ শোষণের প্রতিবাদে গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ শুরু করেছিলেন। 1917 সালের চম্পারণ সত্যাগ্রহ ছিল ভারতে গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বিদ্রোহ হিসেবে বিবেচিত হয়। এটি ছিল একটি কৃষক বিদ্রোহ যা ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতের বিহারের চম্পারণ জেলায় সংগঠিত হয়েছিল। কৃষকরা নামমাত্র অর্থ দিয়ে নীল চাষ করার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। চম্পারণ, যেখানে হাজার হাজার ভূমিহীন দাস, চুক্তিবদ্ধ শ্রমিক এবং দরিদ্র কৃষকরা তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাদ্যশস্যের পরিবর্তে নীল ও অন্যান্য অর্থকারী ফসল ফলাতে বাধ্য হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, কোন পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলা হয়? কোন পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, এসআই পদ্ধতিকে দশমিক পদ্ধতিও বলা হয়। মেট্রিক একক পদ্ধতি 1800 শতকের শেষ ভাগে প্রথম ফ্রান্সে চালু হয়। সিস্টেমটি প্রথম 1670 সালে ফ্রেঞ্চ জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ গ্যাব্রিয়েল মুতন দ্বারা প্রস্তাবিত এবং 1790 সালে রিপাবলিকান ফ্রান্সে প্রমিত করা হয়েছিল। প্রায় 200 বছর পর মেট্রিক একক পদ্ধতির বা দশমিক একক পদ্ধতির পরিবর্তে এসআই একক পদ্ধতি চালু হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকটির নাম কি? বা পৃথিবীতে আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পেনিসিলিন। 1927 সালে স্যার আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আনাইমুদি। আনাইমুদি এটি উপদ্বীপীয় মালভূমির সর্বোচ্চ শিখর, যা আন্নামালাই পাহাড়ের ওপরে অবস্থিত। দ্বিতীয়টির নাম কি? দোদাবেত্তা। এটি কোথায় অবস্থিত? নীলগিরি পাহাড়ে অবস্থিত। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। প্রথমে কি রয়েছে? মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সরামতি। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। সাতপুরার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশের রাজত্বকালে কে ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশের রাজত্বকালে কে ভারত আক্রমণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, চেঙ্গিস খান ইলতুৎমিশের রাজত্বকালে ভারত আক্রমণ করেছিলেন। ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খান 1162 সালে মঙ্গোলিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি 1221 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। ইলতুৎমিশ চেঙ্গিস খানের ভারত আক্রমণ প্রতিহত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে দিয়ে যে অক্ষাংশটি যায় তার নাম কি? বা ভারতের মধ্যে দিয়ে কোন অক্ষাংশটি গেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের মধ্যে দিয়ে যায়। কি কি? গুজরাটের জাজদান, রাজস্থানের কালিঞ্ঝর, মধ্যপ্রদেশের সাজাপুর, ছত্তিশগড়ের সোনাহাট, ঝাড়খণ্ডের লোহারডগা, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, ত্রিপুরার উদয়পুর এবং মিজোরামের চম্পাই। পরবর্তী প্রশ্ন, বাংলায় ফরাসিদের প্রধান ঘাঁটি কোথায় ছিল? বাংলায় ফরাসিদের প্রধান ঘাঁটি কোথায় ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, চন্দননগর। ভারতের স্বাধীনতা আন্দোলনে ও বৈপ্লবিক সংগ্রামের ইতিহাসে হুগলির চন্দননগর একটি অতি গুরুত্বপূর্ণ স্থান। ফরাসি উপনিবেশ থাকার কারণে বহু বিপ্লবী এখানে নিরাপদ আশ্রয় থেকেছেন। বিপ্লবী কানাইলাল দত্ত, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্ম চন্দননগর শহরে।
পরবর্তী প্রশ্ন, ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। ইউরিয়া যকৃতে উৎপাদিত হয় এবং এটি অ্যামিনো অ্যাসিডের একটি বিপাক। অ্যামিনো অ্যাসিডের ভাঙনে অ্যামোনিয়াম আয়ন তৈরি হয়। কিছু নাইট্রোজেন যৌগের জৈব সংশ্লেষণে ব্যবহৃত হয়। অতিরিক্ত অ্যামোনিয়াম আয়ন ইউরিয়াতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত? ভারতের কোন রাজ্যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উত্তরাখণ্ডে ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত। Valley of Flowers National Park হল একটি ভারতীয় জাতীয় উদ্যান যা 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি উত্তরাখণ্ড রাজ্যের চামোলিতে অবস্থিত এবং এটি স্থানীয় আলপাইন ফুলের তৃণভূমি এবং বিভিন্ন উদ্ভিদের জন্য পরিচিত। দেখে নাও বিভিন্ন জাতীয় উদ্যান এবং তাদের অবস্থান। করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে। দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে। গির ন্যাশনাল পার্ক গুজরাটে। গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত। মানস জাতীয় উদ্যান আসামে অবস্থিত। মুদুমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। পরবর্তী প্রশ্ন, নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে কোনটি তেজস্ক্রিয় গ্যাস? নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসটি তেজস্ক্রিয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রেডন গ্যাস। আধুনিক পর্যায় সারণীতে 18 নং শ্রেণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলি অন্তর্ভুক্ত হয়েছে। Argon, helium, neon, krypton, xenon এবং রেডন সহ একাধিক গ্যাস এই শ্রেণীতে রয়েছে। রেডন হলো একমাত্র তেজস্ক্রিয় মৌল যা বায়ুমণ্ডলে অনুপস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option A, CD Deshmukh. Sir CD Deshmukh ছিলেন প্রথম ভারতীয় যিনি গভর্নর এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। স্যার বেনেগাল রামারাও ছিলেন দীর্ঘতম গভর্নর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।